ওসুফির এই কম্বোটা আমার লাইফে ব্লেসিং এর মতো কাজ করেছে। এটা ইউজ করে আমার স্কিন কোরিয়ান মেয়েদের মতন ক্লিন অ্যান্ড ক্লিয়ার গ্লাস স্কিনে রূপান্তরিত হয়েছে। এই কম্বোতে কিন্তু চারটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল অ্যান্ড ট্রেন্ডিং প্রোডাক্ট। স্কিনের যদি গ্লো হারিয়ে যায়, স্কিন যদি রোদে পুড়ে ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই সিরামটা মাস্ট বি ইউজ করতে হবে। যাদের অ্যাকনি প্রবলেম আছে তাদের ফেসে কিন্তু এটা ম্যাজিকের মতো কাজ করবে। ওসুফির এই সিরামটা রেগুলার ইউজের ফলে কিন্তু আপনার স্কিন হয়ে যাবে একদম গ্লাস স্কিন, কারণ এর মধ্যে আছে কোলাজল, যেটা কিন্তু স্কিনের জন্য খুবই হেলদি। এটা কিন্তু আমি রেগুলার দিনে দুই বেলা ইউজ করি, সকালে এবং রাতে। লানেজের এই লিপ মাস্কটা কিন্তু কম্বোর সাথে একদম ফ্রি। এই লিপ মাস্কটা কিন্তু ঠোঁটের কালো দাগ দূর করে লিপস ন্যাচারালি পিঙ্ক করে। এটা কিন্তু আমার লাইফের গেম চেঞ্জার একটা night cream, Osofi whitening beauty cream. প্রথমেই বলে নিই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত একটা নাইট ক্রিম। আমি কিন্তু এই নাইট ক্রিমটা প্রতিদিন রাতে ঘুমানোর আগে ইউজ করি। এই নাইট ক্রিমটা কিন্তু স্কিনকে ন্যাচারালি পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা করতে সক্ষম। ওসুফির এই নাইট ক্রিমটা ইউজ করে কিন্তু আপনি সাত দিনেই ফলাফলটা পেয়ে যাবেন। Last but not the least, Cathy ডলের এই অসাধারণ ফোম ক্লিনজারটা কিন্তু কম্বোর সাথে একদম ফ্রি পেয়ে যাবে। ক্লিনজারটা দিয়ে কিন্তু আমি দিনে তিনবার ফেস ওয়াশ করি। এটা রেগুলার ইউজের ফলে কিন্তু স্কিন ডল স্কিন হয়ে যায়। তো দেরি কেন, আমার মতন ডল স্কিন পেতে চাইলে আপনারাও এখানে অর্ডার করে ফেলুন।